নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, পাকিস্তানে এই মুহূর্তে আপনারা দেখবেন যখনই কোনো জঙ্গি আক্রমণ হয় সব ভিকটিমই মুসলমান। এটার কারণ কি জানেন? কারণ পাকিস্তানে ভিকটিম বানানোর জন্য আর সংখ্যালঘু নাই। তো Bangladesh কিন্তু সেই পথে হাঁটতেছে। আজকে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, দুই দিন পরে মানে এক্সক্লুসিভলি ভিকটিম হয়ে যাবে মুসলমানরা। কারণ যারা জঙ্গি তাদের কাজ তো জঙ্গিপনাই। এই যে সিরিয়াতে, ইরাকে, লিবিয়াতে, ইয়েমেনে কারা কাদেরকে মারতেছে? নিজেরাই নিজেদেরকে মারতেছে। তো Bangladesh সেই পথে যাচ্ছে। যদিও এখনও তারা বলতেছে যে এই যে Bangladesh এ যে জঙ্গিপনাগুলি ঘটতেছে এগুলি সাম্প্রদায়িক সহিংসতা না, এইখানে ধর্মের কোনো বিষয় আশয় নাকি নাই, এই ধরনের কথাবার্তা। বিশেষ করে এই ভালুকাতে যে হিন্দু ছেলেটা দীপুচন্দ্র দাস, তাকে নৃশংসভাবে নারায়ণ তাকবীর আল্লাহু আকবর বলে স্লোগান দিয়ে হত্যা করেছে এবং ধর্ম অবমাননার একটা মিথ্যা ও অপবাদ তার নামে দিয়েছে এবং তারা ছেলেটিকে পিটিয়ে তারপরে গাছে ঝুলিয়ে তারপরে আগুন লাগিয়ে দিয়ে হত্যা করেছে। এইটাতে নাকি ইউনূস সরকার কোনো ধর্মীয় সংশ্লিষ্টতা দেখেন না। চব্বিশ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরপর যেই হারে আক্রমণগুলি হয়েছে, যেই হারে বিশেষ করে সফট টার্গেটগুলি, স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, অফিসের কেরানি, যারা যারা বেসিক্যালি হিন্দু, বেছে বেছে হিন্দুদেরকেই টার্গেট করে তাদেরকে তাদের জায়গা থেকে পদত্যাগ করতে বাধ্য করেছে বা হুমকি দামকি দেখিয়ে চাকরি ছাড়তে বাধ্য করেছে, এই ঘটনাগুলি ঘটেছে। মুসলমানদের বেলায় যে ঘটেনি সেটা না, তো আমি বলছি যে ব্যাপক হারে হিন্দুদের ব্যাপার বিষয়ে ঘটেছে এগুলি, এবং মুসলমানদের বেলায় তো ঘটবেই, এবং এই ঘটনাটা আরও বেশি ঘটবে, শুধু সময়ের অপেক্ষা, আপনারা দেখতে থাকেন। তো যাই হোক, এই যে এইখানে ধর্মীয় সংশ্লিষ্টতা নেই, এটার আমাদের সরেজমিনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কুশলবরণ চক্রবর্তী, তিনি ময়মনসিংহের ভালুকায় গিয়েছিলেন এবং সেইখানে ভিকটিম পরিবারের সাথে কথা বলেছেন এবং একটি প্রতিক্রিয়া তিনি সেখানে দিয়েছেন এবং সেই জিনিসটা আমার কাছে খুবই তাৎপর্যপূর্ণ মনে হয়েছে।
তার উপর মব করার সময় যদি ধর্মীয় স্লোগান দেওয়া হয়, আপনি কি করে বলতে পারেন যে এই ঘটনার পেছনে ধর্মীয় কারণ নাই? এই ঘটনার Bangladesh এর যেই পর্যায়ে যারা আসছেন তাদের সবার প্রতিবাদ করা উচিত।
দীপু দাসের উলঙ্গ Bangladesh এর আমরা এই সনাতনী সম্প্রদায় উলঙ্গ হয়ে যাওয়ার মতন।
বন্ধ হয়ে গেল।
যে দীপু দাস, সেই দীপু দাসকে কিভাবে নির্মম ভাবে হত্যা করে কিছু উগ্রবাদী। Bangladesh এখন এমন একটা এমন একটি অবস্থাতে পরিণত হয়ে যাচ্ছে যে যাদের সত্যিকারে যা তাদের আমরা কিন্তু তারা বলতে পারছি না, আমরা সেই মৌলবাদীদের মৌলবাদী বলতে পারছি না, আমাদের তাদের বলতে হচ্ছে উগ্রবাদী বলতে হচ্ছে। তার মানে এখানে কারা করেছে আমরা জানি, কারা উস্কানি দিয়েছে আমরা জানি, কারা পেছনে কলকাঠি নাড়ছে জানি। আপনি কল্পনা করেন যে Bangladesh কোন জায়গায় পৌঁছে যাচ্ছে। যে এই যে ছোট ছোট ছেলেরা, তাদের বয়স বিশ বাইশের মধ্যে অথবা সর্বোচ্চ পঁচিশের মধ্যে, তারা কিভাবে নৃশংসভাবে একটা মানুষকে আনন্দ ফুর্তি করে হত্যা করে, তারা উল্টো করে গাছের ঝুলিয়ে রাখে, কিভাবে তারা তারা মানুষের গায়ে আগুন দেয় এবং সেই আগুন দেওয়ার পরে যখন সেই দড়ি ছিঁড়ে পড়ে, পড়ার পরে সেই ব্যক্তির মাথায় বাড়ি মারতে পারে। আমরা সেই ভিডিওতে দেখেছি যে সবই ছোট্ট ছোট্ট তরুণ বয়সের ছেলেরা। তাহলে এই ছেলেদের মনে এরকম ভাবে বিষাক্ত করে কারা করে তৈরি করছে, এই দিনের পর দিন তারা এই ছোট ছোট শিশুদের এইভাবে বিষাক্ত করে দিয়েছে। রাষ্ট্রযন্ত্রের উচিত তাদের খুঁজে বের করে এখানে করা, না হলে সব আজকে এটার হয়তো ভিকটিম আমরা হয়েছি। আপনারা হয়তো আনন্দে আছেন যে না ঠিক আছে, এই হিন্দুরা এই মালায়নরা এটার ভিকটিম হয়েছে, তো আমার কি, আগামীতে আপনি হবেন এর ভিকটিম। এ সহিনা ও সহিনা এ সহিনা, এই সহি সহি করতে করতে এই যে আজকে দীপু দাসের উপর যে ঘটনা ঘটলো, এই ঘটনার ইফেক্ট আপনার গায়ের উপরে যাইয়া পড়বে। আপনি জেনে রাখেন, এখনই যদি আপনারা বিচার না করেন, এখনই যদি এটার সম্পূর্ণ ইয়া না করেন, এগুলো কি একটা সুস্থ দেশে এভাবে মেনে নেওয়া যায়? আজকে আপনারা এত কথা বলেন, ফেলানি ফেলানিকে হত্যা করেছে, হত্যা করে অন্য দেশের বর্ডারে সেখানে উল্টো করে ঝুলিয়ে রেখেছে, এর জন্য আপনারা প্রতিনিয়ত করেন, আমরা সবাই ফেলানির জন্য সমব্যথী। কিন্তু ফেলানিকে কারা করেছে? অন্য দেশ, অন্য দেশের সীমান্তরক্ষী বাহিনী করেছে। আর এই অপু দাসকে একটা গরিব অসহায় ঋষি সম্প্রদায়, আমরা জানি যে ঋষি সম্প্রদায় সবচেয়ে প্রান্তিক একটা জনগোষ্ঠী Bangladesh এর, সেই যাকে আমরা বিশ্বব্যাপী দলিত সম্প্রদায় বলে, এরকম একটি দলিত সম্প্রদায় প্রান্তিক জনগোষ্ঠী যারা এতটা গরিব, আমরা তাদের গৃহে গেছিলাম, তাদের বাসায় গেছিলাম, যে সেখানে আপনারা দেখেছেন যে তাদের ঘরে একটা অ্যান্ড্রয়েড সেট নেই, তাদের একটা যে একটা ব্যাংক অ্যাকাউন্ট নেই, তাদের কিছুই নেই। আজকে যখন তাদের আমরা সাহায্য করার বিষয় এসেছে, আজকে সবকিছু তাদের খুলে দিতে হয়েছে, তাদের খুলতে সহায়তা করা হয়েছে। তাহলে এরকম একটা প্রান্তিক জনগোষ্ঠীর একটি ছেলেকে নির্মমভাবে যেভাবে হত্যা করেছে হয়েছে, আমি মনে করি এই ঘটনার Bangladesh এর যেই পর্যায়ে যারা আসছেন তাদের সবার প্রতিবাদ করা উচিত। এবং আপনারা যদি শাক দিয়ে মাছ ঢাকতে চান তাহলে কিন্তু আমরা আমরা সেগুলো মেনে নেব না। আজকে আমরা পররাষ্ট্র উপদেষ্টার একটি বক্তব্য দেখেছি, তারা বলেছেন এর সাথে কোনো সাম্প্রদায়িকতা সম্পর্ক নাই। আরে বাবা, দীপু দাসকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে এবং হত্যা করার সময় একটা বিশেষ ধর্মের ধর্মীয় স্লোগান দেওয়া হয় নাই, আমরা সেই ভিডিওগুলো দেখি নাই। আপনি পররাষ্ট্র উপদেষ্টা, আপনি দেখেন না, আপনি দেখে নেন ভিডিওগুলো, দয়া করে দেখে নেন। ষষ্ঠ উপদেষ্টার কাছে সেই ভিডিও আছে, দেখে নেন আপনারা। তা আপনি দেখেন নাই, আপনি কেন উল্টাপাল্টা কথা বলবেন? যদি একজন ব্যক্তিকে হত্যা করার সময় ধর্মীয় স্লোগান দিয়ে তাকে হত্যা করা হয়, তার উপর মব করার সময় যদি ধর্মীয় স্লোগান দেওয়া হয়, আপনি কি করে বলতে পারেন যে এই ঘটনার পেছনে ধর্মীয় কারণ নাই? তাহলে আপনারা এইভাবে বয়ান তৈরি করে আপনারা আরো এই এই যে যে মৌলবাদী, এখন তো মৌলবাদী বলতে পারবো না, উগ্রবাদী গোষ্ঠীকে হাতকে আপনারা পরিপুষ্ট করে তুলছেন।
তো যাই হোক দর্শক, আপনারা এই যে দীপু দাসের কলিগরা তাকে কিন্তু সেইখান থেকে তর্ক বিতর্ক করে তাকে জোরপূর্বক সেখানে ইস্তফা দেওয়া হয়েছে, তার চাকরিচ্যুতি করাইছে, কিন্তু তারপরে তাকে রাস্তায় বের করে দিয়েছে মবের হাতে। তাকে ইভেন এই কোম্পানির নিরাপত্তা কর্মীরাও যারা অন্তত তাকে নিরাপত্তা দিয়া অন্তত পুলিশের কাছে হস্তান্তর করতে পারত, সেটা না করে মবের হাতে তুলে দিয়েছে। আপনারা যদি ভিডিওগুলি দেখেন সেখানে শত শত মানুষ, এবং এইগুলা খুব কঠিন কিছু না, একজনকে ধরলে জিজ্ঞাসা বা পাঁচজনকে ধরে জিজ্ঞাসাবাদ করলেই সবগুলির নাম চলে আসবে। তো সরকারকে এই ব্যাপারে আন্তরিক কিনা আমি জানি না। এখন বেছে বেছে হিন্দুদেরকে অফিসে অফিসে ধরে ধরে গিয়ে যদি জোরপূর্বক পদত্যাগ করানো হয় এবং সেইখানে যদি আপনি রাজনীতি দেখেন, সেইখানে যদি আপনি এই সাম্প্রদায়িকতা না দেখেন, তাহলে জঙ্গিপনা কি কমবে Bangladesh এ? এবং এই যে দীপুর বেলায় যেটা ঘটেছে, এইখানেও যদি আপনি জঙ্গিপনা না দেখেন তাহলে জঙ্গিপনা কিন্তু বাড়তেই থাকবে এবং সেইটাই দেখা যাচ্ছে। আপনারা দেখবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যেই নবনির্বাচিত জিএস আমার, তো ওই দিন দেখলাম যে সে পদত্যাগপত্র লিখে নিয়ে, হ্যাঁ, তো তার শিক্ষকদেরকে, ডিনদেরকে, বিভিন্ন ডিনদেরকে ফোন করে করে বলতেছে যে আমরা আপনার কষ্ট লাঘব করার জন্য পদত্যাগপত্র লিখে রাখছি, আপনারা আসেন। তার মানে এই যে এই পাঁচই আগস্টে যে ঘটনাগুলি ঘটেছিল, বিশেষ করে হিন্দুদেরকে টার্গেট করে, এটা কিন্তু এখন নিজেদেরকেও টার্গেট করা শুরু করছে। এই ভিডিওটা একটু দেখেন, তারপরে বুঝতে পারবেন কি হচ্ছে।
আপনার পদত্যাগপত্র আমরা প্রিন্ট দিয়ে নিয়ে আসছিলাম স্যার। আমি চাচ্ছি আপনি একটা সিগনেচার করে দিলে আমি উপাচার্য স্যারের কাছে নিয়ে যাবো স্যার। স্যার আমি হয়তো আপনি শুনছেন যে আমরা আপনারা যারা আওয়ামীপন্থী ডিন আছেন তাদের, এটা তো আমি বারবার আমি আপনাদের মেসেজও পাঠাইছি অফিসিয়াল ফরম্যাটে যে আপনারা দ্রুত এই ব্যাপারটা আপনারা পদত্যাগ করেন। তো আপনাদের কাজ আরো সহজ করে দেওয়ার জন্য স্যার আমি আপনাদের একটা খুব সুন্দর ভাষায় আর কি, কোনো ইয়া না, একটা সুন্দর একটা পদত্যাগপত্র লিখে আমি নিয়ে আসছি স্যার। আপনার সাথে একটু ব্যয় করে আমি চাই যে স্যার আপনি সিগনেচার করে এটা উপাচার্যের কাছে পাঠায় দেন। আমি আপনার ছাত্র, সো আমার জায়গা থেকে যত সর্বোচ্চ সম্মান দেখায় স্যার আমি এটা চাই যে আপনি এটা সিগনেচার করে এখন উপাচার্য স্যারের কাছে একটু পাঠিয়ে দিবেন। হ্যালো,
আচ্ছা, একটু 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 ইয়ে করতে দাও ভাই, এটা আমরা সবাই মিলে যাচ্ছি যে চেয়ারম্যান কাছে, উপাচার্যের কাছে দিয়ে চলে আসবো।
মানে ছয়জনই যাবেন স্যার?
হ্যাঁ,
কথা হয়েছে স্যার আপনাদের মধ্যে?
এটা তো এই ধরনের একটা কথা হয়েছে যে আমরা যাবো, দেখা করে ওনার সাথে কথা বলে এ করে দিয়ে আসবো।
এটা কি আজকে?
আজকে তো আজকে সবাই সাথে কথা হয়েছে, দেখি কি বলে ওনারা। হ্যাঁ।
না দেখি না স্যার, আমার তো দরকার আজকে। এখন যদি আপনারা আজকে যান তাহলে আমি না হয় বিসি স্যারের সাথে আমি কথা বলতে পারি যে এই সময় আপনারা দেখা করবেন নাকি আমি ওই সময় ইয়ে করবো, ওই সময় পর্যন্ত আমি হোল্ড করবো।
তো তো দর্শক, আপনারা এখন বুঝতেই পারতেছেন যে দেখেন জঙ্গি কাহাকে বলে। Bangladesh এ কিন্তু এরকম জঙ্গিরা এখন এই আগে শুরু করেছে হিন্দুদেরকে দিয়া, যে এটা তো ভালোই লাগে, এইটা ভেরি ইজি, আমরা পদত্যাগপত্র লিখে নিলাম, আর ওই যে ওইখানে একটা শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার বসে আছে, এই পদত্যাগপত্রগুলি আবার গৃহীত হয়। কেউ যদি এই যে জোরপূর্বক আপনি পদত্যাগপত্র নিয়ে যদি ওইখানে দাখিল করতে পারেন যথাস্থানে, তাহলে সেটা গৃহীত হবে। তো এরকম বিভিন্ন মিডিয়া তারা দখল নিয়েছে, বিভিন্ন সাংবাদিককে পদত্যাগ করিয়েছে, হাসপাতাল, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন চাকরি ক্ষেত্রে, প্রশাসনের বিভিন্ন জায়গায় যেইখানে যেইখানে মানে তারা টার্গেট করেছে তারা সফল হয়েছে এবং তারা এখন আরও একটু এগিয়ে যাচ্ছে। এটা তাদের এই সফলতাটা আরও বেশি করে অর্জন করার চেষ্টা করতেছে। আপনারা একটা নিউজ দেখেছেন সম্ভবত, এই যে বিশেষ করে কয়েকদিন আগে ডেইলি স্টার এবং ডেইলি স্টার প্রথম আলোতে, ছায়ানটে, উদীচীতে আক্রমণের পরে তাদের জিহ্বাটা একটু বাইরে গেছে আরও। তো এই যে নাজনীন মুন্নি, আমি ভাবতেছিলাম শুধু যে আচ্ছা ফারজানা রূপা তার হাজবেন্ডকে এই স্বৈরাচারী ইউনূস সরকার জেলে নিল, নাজনীন মুন্নির কি কইরা পার পায়ে গেল? আমি তো দেখলাম দেখতাম যে তারা একই সাথে প্রোগ্রাম করতেছে, তো নাজনীন মুন্নি কেমনে পার পায়ে গেল হিসাবটা আমার কাছে বুঝ মানে বুঝে খাটলো না, কি কিভাবে নাকি বল পাল্টাইছে, I don't know. তো যাই হোক, তো নাজনীন মুন্নিকেও বাদ দেওয়ার জন্য হুমকি এসেছে যে নাজনীন মুন্নিকে বাদ দিন, না হলে প্রথম আলো ডেইলি স্টারের মতো আগুন লাগিয়ে দেব। এই হলো নাজনীন মুন্নি। দেখেন ওই মুন্নিস মিরর একটা ফেসবুকে ব্লগ করে এবং সম্ভবত কোন টেলিভিশন, আমি তো বাংলাদেশি টেলিভিশন দেখিও না, বাট মাঝে মধ্যে আমি দেখতাম ওই একাত্তর টেলিভিশনে সম্ভবত নাজনীন মুন্নিকে দেখেছি আগে, এখন আমি জানি না। তো এই ফারজানা রূপা গ্রেপ্তার হইল, নাজনীন মুন্নি পার পেয়ে গেল। তো এই নিউজটা দেখলাম আর কি, যে গ্লোবাল এখন গ্লোবাল টিভিতে আছে। গ্লোবাল টিভি Bangladesh এর হেড অফ নিউজ নাজনীন মুন্নিকে চাকরি থেকে বাদ দিতে বেসরকারি টেলিভিশন চ্যানেলটির কর্তৃপক্ষকে হুমকি দিয়েছে কয়েকজন তরুণ। তারা নিজেদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য পরিচয়। একদল তরুণের হুমকি দেওয়া প্রসঙ্গে ফেসবুকে একটি পোস্ট দেন নাজনীন মুন্নি। তিনি লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানগর শাখা কমিটির নাম করে সাত আট জন আমার অফিসে এসে হুমকি দিয়ে গেছে, চাকরি না চাইলে অফিসে প্রথম আলো ডেইলি স্টারের মতো আগুন ধরিয়ে দেবে। তো নাজনীন মুন্নি বলেন, গণমাধ্যমে ধারাবাহিক আক্রমণের অংশ হিসাবেই তাকে চাকরি থেকে বাদ দিতে এই হুমকি দেওয়া হয়েছে বলে তিনি মনে করেন। হুমকি প্রসঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি রাশেদুল ইসলামের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, মহানগর কমিটির পৃথু নামের এক সদস্য কেন্দ্রের কোনো নির্দেশনা ছাড়া কয়েকজন ছেলেকে নিয়ে গ্লোবাল টিভিতে গিয়েছিলেন। সেখানে তিনি একটি স্মারকলিপি দেন, যেটিতে সাংবাদিক নাজনীন মুন্নিকে ফেসিবাদের দোসর উল্লেখ করে অপসারণের দাবি করা হয়। স্মারকলিপিটি আমরা সংগ্রহ করেছি, সেখানে আগুন লাগানোর কোনো কথা লেখা নাই। আচ্ছা, তাহলে কি কথা লেখা ছিল? আগুন লাগা নাই। এখন এটা খুঁজা বাইর করছে যে আরে এটা তো আগুন লাগানোর কথা ছিল না, আর কি কি ছিল সেটা বলেন। আর আপনাদের এত ওইখানে কেন ওই যে পত্রিকার অফিসে গিয়ে বা সংবাদপত্রের I mean media অফিসে গিয়ে, টেলিভিশন অফিসে গিয়ে বলতে হবে যে আমরা তাকে চাই তারে চাই না? হু are you? এই জিনিসটা কি বলার সময় হয়েছে না? কিন্তু দেশ কি বলতে পারতেছে? বলতে পারতেছে না, কারণ দেশ এখন জঙ্গিপনায় আচ্ছন্ন। তো এই ঘটনা সম্পর্কে মুন্নি বিস্তারিত আরও বলেন। তিনি বলেন যে একুশে ডিসেম্বর সন্ধ্যায় তিনি রিপোর্টারদের সঙ্গে বৈঠক করেন। রাত আটটার দিকে এক বন্ধু দেখা করতে এলে তাকে নিয়ে তিনি গুলশানের একটি রেস্টুরেন্টে যান। এরপর রাত সাড়ে আটটার দিকে সাত আটজন তরুণের একটি দল তার অফিসে আসে। এর আগে তারা চ্যানেলের ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক এমডি আহমেদ হোসেনের সঙ্গে ফোনে যোগাযোগ করে আসেন। নিজেদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানগর শাখা কমিটির বলে পরিচয় দেন, কিন্তু কি উদ্দেশ্যে আসবেন সেটা তারা জানাননি। নাজনীন মুন্নি বলেন, এমডির সঙ্গে দেখা করে ওই তরুণেরা প্রথমে বলেন, গুলিতে ইনকালাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুর কভারেজ ভালো হয়নি। এরপর তারা আমার অর্থাৎ নাজনীন মুন্নি প্রসঙ্গ টেনে আনেন। তরুণেরা এমডিকে বলেন, নাজনীন মুন্নিকে কেন রেখেছেন?
উনি Awami League এর লোক, ওনাকে চাকরিতে রাখা যাবে না, ওনাকে বাদ দেন। নাজনীন মুন্নি জানান, তরুণদের দাবির পরিপ্রেক্ষিতে এমডি আহমেদ হোসেন বলেছিলেন তারা নাজনীন মুন্নিকে দেখে শুনে চাকরিতে দিয়েছেন, চাকরিতে নিয়েছেন, Awami League এর সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই। আপনারা এক একবার এক একটা বলবেন, সেটা তো হবে না। ওই সময় তরুণরা বলেন, আমরা বলেছি এই জন্য বাদ দেবেন, আমাদের কথা শুনতে হবে। নাজনীন মুন্নিকে বাদ না দিলে আপনাদের অফিসেও প্রথম আলো, ডেইলি স্টারের মতো আগুন লাগিয়ে দেব। তো এই হলো অবস্থা। তা আপনারা চিন্তা করে দেখেন। এদিকে নাজনীন মুন্নি বলেছেন যে এর আগে গত জুন মাসে আমি ওই ওদের কারণে ডিবিসি থেকে আমাকে চলে আসতে হয়। তা এই এই এইভাবে একের পর এক দুই দিন পর পর থ্রেট দিয়ে যায়, হুমকি দিয়ে যায়, এটা এটা তো মানার মতো না। তো যমুনা টিভির নিকলকে হুমকি দেওয়া হয়েছিল এর আগে রাজনৈতিক চাপে এবছর জুন মাসে আমাকে ডিবিসি চ্যানেল ছাড়তে হয়েছে। আমি বারবার বলেছি আপনারা প্রমাণ করুন Awami League এর সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা আছে কিনা, কোনো একটি সম্পৃক্ততাও তারা পায়নি। তো বুঝছেন তো, এই যে নাজনীন মুন্নি বা এরকম যারা আছে তারা টিকে যাবার চেষ্টা করেছিল বয়ান চেঞ্জ করে, কিন্তু এই বয়ানে কি কাজ হচ্ছে? হচ্ছে না। তো ধরা তোমাকেই পড়তেই হবে সবাইকেই একটা একটা করে, যারা নাকি এই স্বৈরাচারের সাথে হাত মিলিয়েছে, জঙ্গিপনার সাথে, জঙ্গিদের সাথে আপোষ করেছে, তাদের ধরা পড়তেই হবে। কারণ এই জঙ্গিরা এখন আস্তে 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 পরিপক্ক হয়ে উঠতেছে এবং তারপরে তারা দেখেন না, মানে এই যে বলছিলাম না যে আগে তো তারা হিন্দুদের সাথে করে এটা হাত পাকিয়ে ফেলেছে, তখন কেউ প্রতিবাদ করে নাই, তো এখন এই নিজেদের ঘাড়ে এই কোপগুলি পড়তে থাকবে। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।